Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব মুরগির ডিম দিয়ে মটরশুঁটির রেসিপি। অনেক রকম রান্না খেয়েছেন, এরকমভাবে রান্না করে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। রান্নাটা একবার তৈরি করুন, বাড়ির সকলেই চেটে পুটে খাবে। নতুন একটি রেসিপি তৈরি করছি, চলুন দেখা যাক। প্রথমে আমি 10খানা মুরগির ডিম নিয়ে নিয়েছি। মুরগির ডিম ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 লিটারের মতন জল আর একটু নুন দিয়ে দিতে হবে। এরপর ডিমগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। এমনভাবে দিতে হবে ডিমগুলো যেন জলে সম্পূর্ণ ডুবে থাকে, তাহলে সম্পূর্ণভাবে ডিম ভালোভাবে সিদ্ধ হবে। এরপর আমি কিছু মটরশুঁটি এর মধ্যে দিয়ে দিচ্ছি, অনেকে আবার karaishuti বলে। এরপর আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের মতো, আঁচটা কিন্তু বাড়িয়ে দেব। এরপর 10 মিনিট পর ঢাকনা খুলে দেখছি মটরশুঁটিগুলো ফুলে একদম টুপা টুপা হয়ে আছে আর ডিমও কিন্তু সিদ্ধ হয়েছে। এবার 10 মিনিট রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ডিম ঠান্ডা হয়েছে দেখাই যাচ্ছে। ডিমগুলো আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। ডিমগুলো তুলে নিয়ে আর একটা ঝুড়িতে বা ছাঁকনিতে মটরশুঁটিগুলো জল ঝরতে দেব। এরপর আমি একটা ছুরির বাটের সাহায্যে ডিমগুলো একটু ভেঙে নিচ্ছি, তাতে কিন্তু খুব সুন্দরভাবে ডিমের খোসাগুলো ছাড়বে আর ডিম কিন্তু একটুও ভাঙবে না। ছুরির বাটটা দিয়ে এরকম একটু পিটিয়ে নিলে খুব সুন্দরভাবে ছেড়ে যায়। সম্পূর্ণ ডিম আমি ছাড়ানো দেখালাম না, ডিম কটা ছাড়িয়ে ছুরির সাহায্যে একটু কেটে দিচ্ছি, তাতে কিন্তু মশলা নুন ঢুকবে, ডিমটার টেস্টটা অনেকটা বেড়ে যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন, দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো হলুদ আর দেব লাল লঙ্কা বাটা। তারপর ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে ওই পাশে আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরম হতে দিয়েছি। কড়াইটা আস্তে আস্তে কিন্তু গরম হচ্ছে। এরপর আমি ডিম ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ সরষের তেল। রান্নাটা অবশ্যই সরষের তেলে করবেন, তাতে কিন্তু অনেকটাই কিন্তু রান্নার টেস্টটা বেড়ে যায়। তেল গরম হওয়ার পর ডিমের মধ্যে ছেড়ে দিচ্ছি। সম্পূর্ণ ডিম কিন্তু আমি একই সঙ্গে ভেজে নিচ্ছি। আমাদের কিন্তু দুবেলার ডিম, আমরা 5 জন, সেই জন্য আমি 10খানা ডিম নিয়েছি। ডিমগুলো বেশি ভাজার দরকার নেই, আমি হালকা করে ডিমগুলো ভেজে তুলে নেব। বেশি ভাজলে ডিম কিন্তু শক্ত হয়ে যায়, ডিমের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আমি হালকা করে ডিম ভেজে একটা পাত্রে তুলে নিচ্ছি।
এই রান্নাটা এরকমভাবে করে খাবেন শীতকালে, খুব ভালো লাগবে খেতে। আর বাচ্চারা কিন্তু আজকাল খুব ডিম ভালোবাসে, এরকম রান্না করে দিলে বাচ্চারাও খুব ভালোবাসবে, চেটে পুটে খাবে। কড়াইতে যতটুক তেল আছে সেই তেলেই রান্নাটা আমি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি 3টে তেজপাতা আর দেবো আমি সাদা জিরে। জিরেটা একটু সোনালি সোনালি কালার করে ভেজে নিতে হবে। ঠিক সোনালি সোনালি কালার যখন হয়ে আসবে এরপর দিয়ে দিতে হবে 2 চা চামচ আদা রসুন বাটা। আমি আদা রসুন কিন্তু একই সঙ্গে শিলনোড়াতে বেটে নিয়েছি, আপনারা যদি চান আলাদা করেও বাটতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুনটা দিলে বেশি ছিটকায় না তেলটা, তাই আমি নুনটা দিয়ে নিচ্ছি আগে। এরপর কাঁচা আদা রসুনের ঝাঁঝটা আমি কাটিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবে রান্নাটা করলে রান্নাটা কিন্তু অনেকটাই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে। এরপর দিয়ে দিচ্ছি 10-12খানা রসুন কোয়া। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা চিরা। এরপর ভালো করে একটু ভেজে নিতে হবে। একটু আঁচটা কম দিয়ে ভেজে নিচ্ছি রসুন আর পেঁয়াজ। এরকমভাবে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চা চামচ জিরে বাটা, 1 চা চামচ লাল লঙ্কা বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য। এটা জাস্ট কালার আসার জন্য, দেখতেও ভালো লাগবে, খুব সুন্দর লাগবে রান্নাটা। এরপর ভালো করে একটু মশলা আমি ভেজে নিচ্ছি। যতক্ষণ মশলা থেকে তেল না বেরোবে ততক্ষণ কিন্তু নাড়তেই থাকতে হবে। এরপর দিয়ে দিচ্ছি একটা টমেটো পিউরি। ভালো করে একটু মশলা ভেজে নিচ্ছি, একই সঙ্গে টমেটো ভাজা হয়ে যাচ্ছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটি ধুয়ে হাফ বাটি জল। জলটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে মশলা। আর আমি কিন্তু বেশিরভাগ বাটা মশলা ইউজ করি, আপনারা গুঁড়ো মশলা রান্না করতে পারেন, বাটা মশলা রান্নাটা বেশি টেস্টি হয়। এরপর যে সিদ্ধ করা যে মটরশুঁটিগুলো ছিল সেই মটরশুঁটি এর মধ্যে খানিকক্ষণ কষিয়ে নেব।
এরকম 2 থেকে 3 মিনিটের মতন আঁচটা কম দিয়ে কষিয়ে নিতে হবে। এরকম রান্নাটা যদি করা যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে। আর এই রান্নাটা গরম ভাতের সঙ্গেও ভালো লাগবে, রুটি পরোটার সঙ্গেও কিন্তু ভালো লাগবে খেতে। এই রান্নাটা একটা খুব সুস্বাদু রান্না, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। ভেজে রাখা ডিম এর মধ্যে ছেড়ে দিচ্ছি। ডিম দিয়ে আমি আরও 1 মিনিটের মতন কষিয়ে নেব। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন রান্নাটা কেমন লাগলো, তাতে কিন্তু ভালো লাগবে। আপনাদের কমেন্ট পেয়ে আমার আরও উৎসাহ বেড়ে যাবে রান্না করতে। এরপর দিয়ে দিচ্ছি আমি জল। জলটা দিয়ে অপেক্ষায় থাকতে হবে ফোটার। খুন্তির সাহায্যে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি আর ফোটার অপেক্ষায় থাকতে হবে। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। ঝোলটা ফুটে আসছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। গরম মশলা দিয়ে আর বেশি দরকার নেই, রান্না কিন্তু আমার একদম তৈরি। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন রান্নাটা কেমন লাগলো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।